আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এমন একটি আমল রয়েছে যে আমলটির ব্যাপারে বিশ্বনবী বলেন আল্লাহ পাকের কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় সে আমলটি। প্রিয় দর্শক, আজকে আমি সে আমলটি সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যে সমস্ত ভাই বোন লাইক দেন নাই অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ইবাদত বন্দেগী দিয়েছেন। যেমন আল্লাহ যত মানুষ পৃথিবীর মধ্যে সৃষ্টি করেছেন, তো পৃথিবীর মধ্যে মানুষ সৃষ্টি করেছেন, সৃষ্টির ক্ষেত্রে ফজিলতের ক্ষেত্রে মর্যাদার ক্ষেত্রে কিন্তু আল্লাহ তাআলার কাছে একটু পার্থক্য রয়েছে। যেমন পৃথিবীর মধ্যে যে সমস্ত সৃষ্টি আছে সকল সৃষ্টির ভেতরে কিন্তু আল্লাহ তাআলা বনি আদমকে, ইনসানকে সবচেয়ে বেশি দামি হিসাবে তৈরি করেছেন। যত সৃষ্টি 18,000 মখলুক, আপনারা বলেন এর চেয়ে আরও বেশি সৃষ্টি আছে, যে 18,000ই ধরলাম, 18,000 সৃষ্টির ভেতরে রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় ইনসান। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। 18,000 সৃষ্টির ভেতরে আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় হচ্ছে বনি আদম। যে এত সৃষ্টি আছে, সৃষ্টির ভেতরে আবার বনি আদমের সম্মান বেশি, তেমনিভাবে আল্লাহ তাআলার কাছে আমাদের জন্য অনেক অনেক ইবাদতের তালিকা আছে। আল্লাহ আমাদেরকে অনেক ইবাদত বন্দিগি দিয়েছেন। সেই ইবাদত বন্দিগির ভেতরে কিন্তু কিছু আমল আছে ফজিলত একটু কম, আর কিছু আমল আছে ফজিলত কিন্তু অনেক অনেক বেশি। যেমন আমি যদি বলি, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে সৃষ্টি হচ্ছে দামি সৃষ্টি হচ্ছে ইনসান, আবার ইনসানের ভেতরে দামি হচ্ছে নবী রসুলগণ। খেয়াল করবেন, ইনসান সবাই তো সম্মানী, সম্মানী চেয়ে আরেকটু সম্মানী হচ্ছে মানুষের ভেতরে নবী এবং রসুল। নবী রসুলের ভেতরে সবচেয়ে শ্রেষ্ঠ নবী, দামি নবী আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি যদি খেয়াল করেন সাহাবী একরামের ভেতরে প্রত্যেক সাহাবী একরামগণ কিন্তু অনেক দামি, অনেক সম্মানী, কিন্তু সাহাবীদের ভেতরে এমন চারজন সাহাবী রয়েছে অন্যান্য সাহাবীদের ক্ষেত্রে কিন্তু তাদের ইজ্জত সম্মান একটু বেশি।
আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই যে সাহাবীদের প্রত্যেকের ইজ্জত সম্মান অনেক অনেক বেশি। কিন্তু মেরা আজিজ, সাহাবীদের ভেতরে চারজন সাহাবীর ইজ্জত সম্মান কোয়ালিটি একটু বেশি। চারজন সাহাবীর ভেতরে আবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্মান কিন্তু চারজন সাহাবীর চেয়ে বেশি। এ কথাগুলো এজন্য বলতেছি, আল্লাহ তাআলা আমাদেরকে অনেক অনেক ইবাদত বন্দেগী দিয়েছেন। কিছু ইবাদতের ফজিলত, কিছু ইবাদতের সওয়াব, কিছু ইবাদতের নেকি আল্লাহ তাআলার কাছে বেশি, আর কিছু আমল আর কিছু ইবাদতের নেকি কিন্তু একটু কম, সেটা আমাদের বুঝতেই হবে। তবে একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে কি জানেন? কোনো ইবাদত ছোট নজরে দেখবেন না, প্রত্যেক ইবাদত আপনি করবেন। কেননা আল্লাহর কাছে আপনার কোন ইবাদতটি পছন্দ হয়ে যায় এটা কিন্তু আপনি জানেন না। এজন্য ছোট হোক কিংবা বড় হোক, সকল আমল করার চেষ্টা করবেন। একটা ঘটনা মনে পড়ে গেল, আল্লাহর কাছে যে কোনো ইবাদত পছন্দনীয় হয়ে গেলে আপনি সাকসেস, আপনি সফল একজন ব্যক্তি। কেমনে বলতেছি জানেন? আসুন, এক বৃদ্ধ মানুষ মারা গেছে। মারা যাওয়ার পরে আল্লাহ তাআলা তার সাথে রাগান্বিত অবস্থায়, কঠিন অবস্থায় কথা বলতেছিলেন। হে বৃদ্ধা, তোর আমল নামার মধ্যে কি আছে বের কর। 60 বছর 70 বছর কি করলি সেটার হিসাব দে। বৃদ্ধ লোক, মুখের মধ্যে দাড়ি, দাড়িগুলো সাদা হয়ে গেছে। আল্লাহ তাআলা যখন ওই বৃদ্ধ লোকের কাছে জানতে চেয়েছিলেন, হে বৃদ্ধ লোক, তোর আমল নামার মধ্যে কি আছে সেটা আমাকে বল। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন গরম করে ওই ব্যক্তিকে জিজ্ঞেস করেছেন, ওই বৃদ্ধ লোক অনেক আমলে ছিল, অনেক নেককার ছিল, অনেক দিনদার ছিল, কিন্তু মেরা আজিজও, ওই বৃদ্ধ লোক চিন্তার মধ্যে পড়ে গেল। চিন্তা করতে করতে হঠাৎ করে একটা কথা তার মনে এসে গেছে, দাড়ি যদি সাদা হয়, দাড়ি যদি তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান করবেন, এ কথা কিন্তু বিশ্বনবী বলেছেন। ওই বৃদ্ধ লোকের মাথার মধ্যে হঠাৎ করে বিশ্বনবীর ওই কথাটা চলে এসে গেছে।
রসুল বলেছেন, যে সমস্ত বৃদ্ধ মানুষ আছে, দাড়ি সাদা হয়ে গেছে, ওই সমস্ত ব্যক্তিদেরকে রব্বুল আলামিন সম্মান করবেন, ইজ্জত সম্মান বৃদ্ধি করেই দিবেন। আমি এ কথাটা এজন্য বলছি, আপনার যত বড় যত ছোটই আমল হোক না কেন সেটা কখনো ছাড়ার চেষ্টা করবেন না। যতই বড় গুনাহ হোক, যতই ছোট গুনাহ হোক না কেন সেটা কখনো করবেন না। ভালো করে বুঝবেন, ছোট গুনাহ কখনো করবেন না, ছোট নেকের কাজ, ছোট নেকের কাজ কখনো আপনি ছেড়ে দিবেন না। এই দুইটা কথা যদি আপনি মনে রাখতে পারেন, গুনাহের কাজ যতই ছোট হোক কখনো করব না, নেকির কাজ যতই ছোট হোক না কেন কখনো ছাড়বো না। বাস এই দুইটা জিনিস যদি আপনার মাথায় রেখে আপনি জীবন কাটাইতে পারেন, রব্বে কাবার কসম শয়তান আপনাকে ধোঁকা কখনো দিতে পারবে না। গুনাহের কাজ যতই ছোট হোক আমি কখনো করব না, নেকির কাজ যতই ছোট হোক আমি কখনো ছাড়ব না। এই দুইটা বিষয় যারা ফলো করে লাইফ কাটাইতে পারবেন, রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু জান্নাতের ভেতরেই ঢুকিয়ে দিবেন। এজন্য আসুন আমলে সাজান, আমলে জিন্দেগি। আপনার আমল যত সুন্দর হবে, আপনার ইবাদত বন্দেগি যতই সুন্দর হবে, রব্বুল আলামিন কিন্তু তত বেশি আপনার সাথে ভালো লেনদেন করবে, তত বেশি ভালো লেনদেন করবে আপনার সাথে। আসুন আমল করি। আল্লাহ তাআলা আমাদেরকে যত ইবাদত বন্দেগি দিয়েছেন, সব ইবাদত বন্দেগির কিন্তু অনেক অনেক গুরুত্ব রয়েছে, অনেক অনেক ফজিলত রয়েছে। তবে হা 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 শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কিছু ইবাদতের গুরুত্ব বেশি বেশি, গুরুত্ব একটু অনেক অনেক বেশি কিছু ইবাদত বন্দেগি। এজন্য আমাদের উচিত যেই ইবাদত বন্দেগির ফজিলত, যেই ইবাদত বন্দেগিগুলো আল্লাহ তাআলার কাছে একটু বেশি গুরুত্ব, ওই ইবাদত বন্দেগিগুলো কিন্তু আমরা বেশি বেশি করার চেষ্টা করব। আসুন প্রতিজ্ঞা করিয়ে করি, অনেক হয়েছে গুনাহ, একটু থামুন। তো যাই হোক, নামাজ পড়া ইবাদত, নামাজ পড়তে হবে। কোরআন তেলাওয়াত করা ইবাদত, কোরআন তেলাওয়াত করবেন। যে কোনো ইবাদতের কথা আমি আপনাকে বলছি, কখনো আপনি ছাড়বেন না, গুনাহের কাছেও যাবেন না।
তো যেই ইবাদতটা, যেই কাজটা রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি পছন্দনীয়, সেটা হচ্ছে যুবকের তাওবা। দরজওয়ানি তাওবা করদম শিওয়ায়ে পয়গম্বরি। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, যৌবনকালে ইবাদত বন্দেগী করা, যৌবনকালে তাওবা করা, এই ইবাদত বন্দেগী করনেওয়ালা যুবককে রব্বুল আলামিন কিন্তু অনেক অনেক পছন্দ করেন। এজন্য হে যুবক যুবতী, আপনাকে বলছি, আপনি মনে করেন আপনার চলাফেরাই এলাকায় কেঁপে যায়, এলাকায় টলমল করে, এলাকায় সবাই আপনাকে বই করে, আপনি যুবক হিসাবে যুবতী হিসাবে সবাই কিন্তু আপনার দিকে তাকিয়ে থাকে। এটা নিয়ে অহংকার করার কিচ্ছু নাই, এটা নিয়ে কখনো অহংকার করা যাবে না। হে যুবক, আপনি তো জানেন না, হে যুবতী, আপনি তো জানেন না, আপনি যখন সেজদার মধ্যে চলে যান, আপনি যখন সেজদার মধ্যে চলে যান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দেখে কিন্তু অনেক অনেক খুশি হইয়া যায়। রব্বুল আলামিন বলেন, হে যুবক যুবতী, তোমরা যখন সেজদা করো, আমি কিন্তু আসমানের মধ্যে বসে বসে ফেরেশতাদের সামনে আমি তোমাদের প্রশংসা করতেই থাকি। এজন্য যুবক আপনাকে বলছি, এখন যদি চান আপনার শরীরে শক্তি আছে, আপনি চাইলে কিন্তু ফজর নামাজের সময় উঠে যেতে পারেন, জোহর নামাজের সময় মসজিদে হেঁটে হেঁটে গিয়ে নামাজ আদায় করতে পারেন। অথচ আপনি জানেন না ভাই, আপনার এমন একটা সময় চলে আসবে আপনার শরীরের মধ্যে শক্তি থাকবে না, আপনার মন চাইবে একটু মসজিদে গিয়ে নামাজ পড়ার জন্যে, কিন্তু আপনার শরীরের মধ্যে শক্তি না থাকার কারণে আপনার হাঁটু দিয়ে আপনি, আপনার পা দিয়ে আপনি চলাচল করতে পারবেন না, অবসর হয়ে গেছে। ও মেরে আজিজ, সেই সময়টা আসার আগে আগে রবকে একটু রাজি করেই ফেলেন। একজন বৃদ্ধ মানুষকে যদি বলেন তাকে 10 লক্ষ টাকা দিবেন আপনি, সে এখন দাঁড়াইতে পারে না, মসজিদে যেতেই পারবে না, তার কাছে কঠিন হয়ে যাবে। যুবক যুবতী যারা রয়েছেন বেশি বেশি তাওবা করেন। কিতাবের বর্ণনায় পাওয়া যায়, যখন রব্বুল আলমিনের কাছে কোনো ইমানদার নারী পুরুষ তাওবা করার জন্য নিয়ত করে, ফেরেশতাদেরকে রব্বুল আলমিন বলেন, হে যুবক যুবতী, আপনাকে বলছি প্লিজ, অনেক গুনাহ হয়েছে, একটু থামুন, একটু থামুন, রব্বুল আলমিনকে রাজি করার চেষ্টা করুন। আমি যেটাই বলতে চেয়েছিলাম, যখন কোনো বান্দা, কোনো নারী পুরুষ তাওবা করার জন্য নিয়ত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের ফেরেশতাদেরকে বলে ফেলেন, হে ফেরেশতারা তোমরা কই, আসমানটা একটু সাজাও। ফেরেশতারা তখন রব্বুল আলামিনকে বলেন, আল্লাহ কেমনে সাজাবো, কি হয়েছে? ফেরেশতাদেরকে রব্বুল আলামিন বলেন, হে ফেরেশতারা থামিতা, কোনো কথা নাই, তোমাদেরকে যেটা বললাম এটাই করো। আল্লাহকে বলবেন, আল্লাহ একটু বলেন না প্লিজ, আমরা তো আপনার হুকুম পালন করবই, কিন্তু বিষয়টা তো একটু বলবেন। আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলেন, হে ফেরেশতার দল, আমার এক গোলাম, আমার এক বান্দা বান্দি অনেক দিন ধরে আমাকে সেজদা করা থেকে দূরে গিয়েছিল, নাফরমানির কাজের সাথে জড়িত ছিল। হে ফেরেশতারা, সেই ব্যক্তি আমার কাছে তাওবা করে ফিরে আসবে আগামীকাল, তোমরা সাজাইতে থাকো, ওই ব্যক্তিকে আমি ক্ষমা করে দেব। এজন্য যুবক আপনাকে বলছি ভাই, অনেক গুনাহ হয়েছে থামুন। হে যুবতী আপনাকে বলছি বোন, অনেক হয়েছে একটু থামুন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার চেষ্টা করুন, বেশি বেশি তাওবা করতে হবে। এই জন্য কোনো যুবক যুবতী যখন তাওবা করে, আল্লাহ ওই তাওবা করা অনেক পছন্দ করেন। কেননা আপনার বাহুতে, আপনার ভাই, আপনার শরীরে কোনো গরম, কোনো শক্তি আছে। এই সময় আপনি গুনাহের কাজ না করে আপনি যদি আল্লাহ পাকের দিকে রুজু হয়ে যান, নামাজ রোজা ইবাদত বন্দি করতে থাকেন, আল্লাহর কাছে এই ইবাদতটা, এই কাজটা, এই আমলটা অনেক পছন্দনীয়। এর জন্য আমরা বেশি বেশি তাওবা করব, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে যেতে পারবো। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে বেশি বেশি তাওবা করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরে সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।